শিক্ষার্থীদেরকে কিন্তু ধাওয়া করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে দর্শক লাঠিচার্জ করছে এবং আপনারা দেখছেন যে শিক্ষার্থীদেরকে কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং কিন্তু তারা এই মুহূর্তে পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছেন। দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু আন্দোলনে নেমেছিলেন দর্শক, এবং আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু লাঠিচার্জ করেছে এবং দর্শক এই মুহূর্তে কিন্তু পুলিশের সাথে শিক্ষার্থীদের কিন্তু এই মুহূর্তে একটি উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। শিক্ষার্থীদের শিক্ষার্থীদের কিন্তু সরিয়ে দেওয়ার জন্য পুলিশ কিন্তু এই মুহূর্তে তাদের দিকে দর্শক অগ্রসর হচ্ছেন এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুলিশ শিক্ষার্থী মুহূর্তে এবং লাঠিচার্জ শুরু হয়ে গেছে। দর্শক আপনারা দেখছেন যে শিক্ষার্থীদের উপরে কিন্তু এই মুহূর্তে লাঠিচার্জ শুরু হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখছেন যে এখানে কিন্তু পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু ধাওয়া করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে দর্শক লাঠিচার্জ করছে এবং আপনারা দেখছেন যে শিক্ষার্থীদেরকে কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং কিন্তু তারা এই মুহূর্তে পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছেন। দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন যে রাজধানীর যে চার রাজধানী বাংলাদেশের যে চার ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে তারা কিন্তু এখানে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তারা কিন্তু অধিভুক্ত বাতিলের দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলনে নেমেছিলেন দর্শক, এবং আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু লাঠিচার্জ করেছে এবং শিক্ষার্থীদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে। দর্শক দর্শক বিআইটিআই আদলে যে স্বতন্ত্র কমিশন, এই স্বতন্ত্র কমিশনের দাবিতে ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর, সিলেট যে চার ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেই চার ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের সামনে কিন্তু যাওয়ার কথা বলছিলেন এবং তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন। এরপর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসে এবং সেখানে কিন্তু যারা ছিলেন তাদেরকে দশ মিনিট সময় দেওয়া হয় এবং দশ মিনিট পর কিন্তু আমরা দেখছি পুলিশ কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং তাদেরকে কিন্তু লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছে। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে পল্টনের সামনে চলে এসেছি। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, যারা বিআইটির এই যে চার ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর সহ বরিশাল সহ যে চার ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তারা কিন্তু সেখানে তারা কিন্তু যেমনটা জানিয়েছেন যে তারা কিন্তু সচিবালয়ের সামনে এবং শিক্ষা বোর্ডের সামনে তাদের অবস্থান কর্মসূচি পালন করার কথা ছিল, কিন্তু পুলিশ এসে তাদেরকে কিন্তু দশ মিনিটের সময় দিয়েছিলেন যাতে করে তারা সেখান থেকে সরে যায়। তারা সেখান থেকে সরে না যাওয়ায় আমরা যেমনটা দেখেছি পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে লাঠি চার্জ করে সেখান থেকে সরিয়ে দিয়েছেন।